গুড ইভিনিং বন্ধুরা, আজ দশ ডিসেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার রেশন কার্ড না থাকা রাজ্যের জনসাধারণের জন্য সুখবর। রেশন কার্ড না থাকা হিতাধিকারীর তালিকা এবার প্রস্তুত করা হলো। রাজ্যের নতুন করে পাঁচ লাখ চার হাজার মানুষ পাবেন রেশন কার্ড। যদি পরিবারের দুই তিনজন সদস্যের নাম বাদ পড়ে থাকে, তাহলে তাদের নামও রেশন কার্ডে উঠিয়ে নিতে পারবেন। রেশন কার্ড নিয়ে রাজ্যের লাখ লাখ মানুষদের এই সুখবর দিল সরকার। সরকার জানিয়েছে, বাদ পড়ে থাকা হিতাধিকারীর তালিকা ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। খুব শীঘ্রই রাজ্যে নতুন করে পাঁচ লাখ চার হাজার লোক পাবেন রেশন কার্ড। সেই সাথে পরিবারের যে সকল সদস্যের নাম রেশন কার্ড থেকে বাদ পড়েছে, তাদের নামও এবার রেশন কার্ডে উঠানো যাবে। গোটা রাজ্যের সঙ্গে তাল মিলিয়ে মঙ্গলবার পাথারকান্দি বিধানসভায়ও দেখা গেল এক উৎসবমুখর পরিবেশ। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘরের অনুমোদনপত্র হাতে পেয়ে উচ্ছ্বাসে ভরপুর হয়ে উঠলেন হাজারো হিতাধিকারী। পাথারকান্দির বিধায়ক তথা রাজ্যের মিন পশুপালন, ভেটেরিনারি এবং পূর্ত দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এদিন সকালে সরকারি কর্মসূচি অনুযায়ী সরাসরি গৌহাটি থেকে ছুটে আসেন নিজ নির্বাচনীয় কেন্দ্রের বাজারি ছড়ায়। সেখানে রামকৃষ্ণ সেবাশ্রমের প্রেক্ষাগৃহে আয়োজিত বিশাল অনুষ্ঠানে তিনি মুখ্য অতিথি হিসাবে উপস্থিত হয়ে এলাকার মানুষের সঙ্গে ভাগ করে নিলেন এই ঐতিহাসিক মুহূর্ত। অনুষ্ঠানে পাথারকান্দি ব্লকের দুই হাজার সাতশো ছয় জন এবং লোয়াইরপুয়া ব্লকের এক হাজার চারশো নব্বই জন, অর্থাৎ মোট চার হাজার দুইশো ছাব্বিশ জন হিতাধিকারীর হাতে আবাস যোজনার সরকারি ঘরের অনুমোদনপত্র তুলে দেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হিতাধিকারীদের হাতে চিঠি তুলে দেওয়ার সময় প্রেক্ষাগৃহ জুড়ে বারবার করতালির ধ্বনি ধ্বনিত হয়। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল তার বক্তৃতায় বলেন, আজ গোটা অসমে তিন লক্ষ পঁচিশ হাজার দুইশো আটত্রিশ জন হিতাধিকারীর হাতে আবাস যোজনার সরকারি ঘরের অনুমোদনপত্র প্রদান করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গৌহাটি মহানগরীতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। গতকাল রাতে মহানগরীর রাজীব ভবনের কাছে একটি বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সোহাম এম্পোরিয়া নামের শোরুম থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানা যায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ে ভবনটির সবগুলো তলায়। ভবনের মধ্যে থাকা এসবিআই ব্যাংকের কোটি কোটি টাকা এবং গুরুত্বপূর্ণ নথিপত্র ভস্মীভূত হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়। ঘটনাস্থলে পনেরোটি অগ্নি নির্বাপক গাড়ির সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে এসবিআই কর্তৃপক্ষ জানিয়েছে, গ্রাহকদের কোনো তথ্য নষ্ট হয়নি। তথ্য ডিজিটালভাবে সংরক্ষিত থাকার কারণে গ্রাহকদের সমস্ত তথ্য নিরাপদ আছে বলে দাবি করা হয়েছে।
পনেরোটি অগ্নি নির্বাপক গাড়ি দিয়ে আগুন নেভানো হলেও ভবনের ভিতরের কোনো আসবাবপত্র অথবা সামগ্রী রক্ষা করা যায়নি। আগুনে ভবনটির একাধিক তলা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অগ্নিকাণ্ডে ভবনের মোট ছয়টি তলায় আগুন ছড়িয়ে পড়ে। Whatsapp, টেলিগ্রাম, সিগন্যালের মতো নেটনির্ভর মেসেজিং অ্যাপের সঙ্গে সিম কার্ডের সংযুক্তির সিদ্ধান্ত চূড়ান্ত হলে বহু গ্রাহক সমস্যায় পড়তে পারেন বলে জানালো উপদেষ্টা লোকাল সার্কলের সমীক্ষা। তাতে অংশ নেওয়া চল্লিশ শতাংশ অ্যাপ ব্যবহারকারীর দাবি, এর ফলে ভুগতে হবে, কারণ তারা নির্দিষ্ট সিম ছাড়াই ওয়াইফাই দিয়ে একাধিক ফোন অথবা ট্যাবলেটে তা ব্যবহার করেন। অর্ধেকের মতে এতে ধাক্কা খেতে পারফরমেন্সিং মেসেজিং অ্যাপ, তার প্রভাব পড়বে টেলি পরিষেবায়। তবে দুই তৃতীয়াংশ বলছেন সিম সংযুক্তি হলে জালিয়াতি, ভুয়ো বার্তা কমতে পারে। গত মাসে ওইসব অ্যাপকে নব্বই দিনের মধ্যে সিম বাইন্ডিং প্রযুক্তি চালুর নির্দেশ দিয়েছে টেলিকম বিভাগ। এতে সেই সিম ছাড়া অন্য সিম অথবা ওয়াইফাই ব্যবহার করে অ্যাপগুলি চালানো যাবে না। সমীক্ষায় দাবি, কাজ অথবা অন্য প্রয়োজনে যাদের নিয়মিত একাধিক জায়গায় ঘুরতে হয় তারা সমস্যায় পড়তে পারেন। বিপাকে পড়বেন সত্তর শতাংশ পর্যটকও। এবার ইন্ডিগোর উড়ান সংখ্যা এক ধাক্কায় ছয় শতাংশ বাড়িয়ে দিয়েছিল কেন্দ্র। কিন্তু গত কয়েকদিনের বিপর্যয়ের পর এবার ইন্ডিগোর উড়ান সংখ্যা কমিয়ে দেওয়ার নির্দেশ দিল কেন্দ্র। সংবাদ সংস্থা সূত্রে খবর, দেশের উড়ান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ ইন্ডিগোর উড়ান সংখ্যায় কাটছাঁট করেছে। অন্যদিকে বিপর্যয়ের দিন কয়েক পর ইন্ডিগো নিয়ে মুখ খুলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি স্পষ্ট জানিয়েছেন, এমন কোনো নিয়ম অথবা আইন থাকা উচিত নয় যা সাধারণ মানুষের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াবে। গত এক ডিসেম্বর থেকে বিপর্যয় ইন্ডিগোর উড়ান পরিষেবা। একের পর এক উড়ান বাতিলে সমস্যায় পড়েছেন যাত্রীরা। ইন্ডিগো বিপর্যয়ে সরাসরি হস্তক্ষেপ করে কেন্দ্র। দ্রুত পরিস্থিতি ঠিক করার নির্দেশ দেয় কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। কেন্দ্রীয় বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু স্পষ্ট জানান, এই অবস্থার জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দেশের স্বীকৃত রাজনৈতিক দলগুলিকে দলীয় সংবিধানের কপি জমা দেওয়ার নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। তিরিশ দিনের মধ্যে ওই কপি জমা দিতে বলা হয়েছে। রাজনৈতিক দলগুলির নথিভুক্তকরণ এবং কর্মপদ্ধতি নিয়ে সুনির্দিষ্ট বিধি প্রণয়ন করতে চেয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। সেই আবহে কমিশনের এই নির্দেশকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কমিশনের তরফে স্বীকৃত রাজনৈতিক দলগুলির প্রধানকে চিঠি পাঠানো হয়েছে। সেই চিঠিতেই বলা হয়েছে, সংশ্লিষ্ট দলের সংবিধান, তাতে যদি কোনো বদল অথবা পরিবর্তন হয়ে থাকে তবে তার উল্লেখ সহ কমিশনের কাছে জমা দিতে হবে।
কমিশনের তরফে বিষয়টির গুরুত্ব উল্লেখ করে বলা হয়েছে, দলীয় সংবিধান একটি দলের লক্ষ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকে, তাই গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ চালানোর জন্যই দলীয় সংবিধান জরুরি বলে জানিয়েছে কমিশন। কমিশন সূত্রের খবর, কয়েকটি রাজনৈতিক দল দীর্ঘদিন ধরে দলীয় সংবিধানের বিষয়ে কমিশনকে অবহিত করেনি। ওই সূত্রের দাবি, দলগুলোর সংবিধান নিজেদের ওয়েবসাইটে আপলোড করতে চাইছে কমিশন। সেক্ষেত্রে যে কেউ ওয়েবসাইটে গিয়ে দলগুলির সংবিধান দেখতে পারবে। দেশ জুড়ে টানা কয়েকদিন বিপুল সংখ্যক ফ্লাইট বাতিলের পর অবশেষে স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে ইন্ডিগো। এক বিবৃতিতে সংস্থার সিইও পিটার আলবার্স জানান, অপারেশন এখন স্থিতিশীল এবং পরিষেবা ধীরে ধীরে আগের গতিতে ফিরে আসছে। যাত্রীদের অসুবিধার জন্য তিনি আবার একবার ক্ষমা চেয়ে বলেন, তাদের তরফেই পরিষেবায় বিঘ্ন ঘটেছিল এবং দায় তারা স্বীকার করছেন, কিন্তু এখন ইন্ডিগো আবার ঘুরে দাঁড়িয়েছে। আপনাদের ধৈর্য এবং আস্থার জন্য ধন্যবাদ। আলবার্স জানান, পাঁচ ডিসেম্বর মাত্র সাতশোটি ফ্লাইট পরিচালনা করতে পেরেছিল ইন্ডিগো। তবে পরের দিন থেকেই সংখ্যা বাড়তে শুরু করে। বর্তমান নেটওয়ার্কের একশো আটত্রিশটি গন্তব্যেই পরিষেবা আবার স্বাভাবিক হয়েছে এবং অন টাইম পারফরম্যান্সও আগের পর্যায়ে ফিরে এসেছে। যাত্রীদের জন্য নো কোয়েশ্চন আস্কড নীতি অনুযায়ী পুরো টিকিট মূল্য ফেরত দেওয়া হয়েছে। এয়ারপোর্টে আটকে পড়া যাত্রীদের জন্য বিশেষ সহায়তা, থাকা খাওয়া এবং ব্যাগেজ ফেরত দেওয়ার কাজও চলছে। এবার শেষ খবর। বিভিন্ন দেশ থেকে তার মসজিদ ট্রাস্টের অ্যাকাউন্টে বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা ঢুকতে শুরু করায় আইন লঙ্ঘনের অভিযোগে বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবিরকে তলব করল স্টেট ব্যাংক। টানা তিন দিন ধরে হুমায়ুনের দানবাক্সে পড়া টাকা মেশিনে গুনা চলছে। এদিন জমা পড়া টাকার পরিমাণ সাড়ে তিন কোটি ছাড়িয়েছে। এদিনও প্রচুর বিদেশি মুদ্রা তার অ্যাকাউন্টে ঢুকেছে। একই সঙ্গে জনৈক হায়দ্রাবাদবাসী শিল্পপতি নাকি তাকে আটজন দেহরক্ষী পাঠিয়েছেন, এমনই দাবি হুমায়ুনের। বিদেশি মুদ্রা প্রাপ্তির সত্যতা স্বীকার করে মঙ্গলবার কলকাতায় হুমায়ুন বলেন, কাতার, সৌদি আরব, বাংলাদেশ থেকেও মসজিদ নির্মাণে প্রচুর বিদেশি অর্থ আসছে, যা স্টেট ব্যাংকের চলতি অনুমোদিত আইন ও লিমিট অতিক্রম করে গেছে। ব্যাংক খবর পাঠিয়েছিল, প্রয়োজনীয় চিঠিও পাঠিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে হুমায়ুনের তহবিলে বিদেশি অর্থ আসা নিয়ে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে জোর তরজা শুরু হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই বিদেশি অর্থ আসা নিয়ে কদর্য মন্তব্য করেছেন বলে অভিযোগ। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।